অত্যধিক গরমের কারণে অসুস্থ হয়ে পড়ল 15 থেকে 20 জন ছাত্রী। এখনও পর্যন্ত বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে। ভ্যাবসা গরমে নাজেহাল সাধারণ মানুষ থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আর তার মধ্যেই অত্যধিক গরমে অসুস্থ হয়ে পড়ল 15 থেকে 20 জন ছাত্রী। ঘটনাটি গঙ্গাসাগরের ধবলাহাট লক্ষণ পরবেশ হাই স্কুল, দেবেন্দ্র বিদ্যাপীঠ ও খান সাহেব আবাদ হাই স্কুলের। স্কুল সূত্রে জানা যায়, প্রত্যেক দিনের মতোই বুধবার দিনও স্কুল চলাকালীন হঠাৎ করেই অত্যাধিক গরমে অসুস্থ হয়ে পড়ে 15 থেকে 20 জন ছাত্রী। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। অন্যদিকে এই খবর পেয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতে আসে সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি। তবে প্রাথমিক অনুমান অত্যাধিক গরমের কারণে অসুস্থ হয়ে পড়েছে তারা। প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেককেই বর্তমানে সুস্থ রয়েছে বলে জানা যায় হাসপাতাল সূত্রে।
এখন পরবেশ স্কুলের থেকে 15 জন স্টুডেন্ট এসছে, তারা একটু অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম সম্পূর্ণ প্যানিক। আর এটা একজনকে দেখে আরেকজন ভয়ে এরকম হয়ে গেছে। প্রত্যেকেই প্রায় সুস্থ, কোনো এ নেই, মানে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সবাই সুস্থ হয়ে যাবে। অভিভাবকরা আছে, স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছে, এবং আমিও এলাম হসপিটালে, ছুটে এসে দেখলাম, তাদের সঙ্গে কথা বললাম, কথা বলে যা বুঝতে পারলাম যে সবাই সুস্থ, কোনো চিন্তার কারণ নেই।
মূলত কি কারণে কিছু জানালো?
গরমের জন্য, অত্যাধিক গরমের জন্য এটা হয়েছে, আর কোনো কারণ নেই এটা। আর একটু ভয়ে ঘাবড়ে গেছে, হয়তো একজনের হয়েছে আরেকজন দেখে হয়তো মাথা যন্ত্রণা করছে, এরকম তো হয় সিচুয়েশানে। এখন গরম, আমরাও অসুস্থ হয়ে পড়ছি, এটাই মূল কারণ, অন্য কিছু কারণ।
সকলে এখন কি তাহলে সুস্থ?
সকলে এখন প্রায় সুস্থ, বাড়ি নিয়ে যাচ্ছে প্রত্যেককে, কেউ অসুস্থ নয়, সবাই সুস্থ হয়ে গেছে। ডাক্তার দেখানোর পরে সবাই প্রায় সুস্থ হয়ে গেছে।
ফোন করে আমি বাড়িতে ঘুমিয়ে আছি, ফোন করতে তারা বলে আপনার মেয়েটা একটু শ্বাসকষ্টের মতন হয়েছে, আপনারা চলে আসুন তাড়াতাড়ি। গিয়ে যখন দেখি একই অবস্থায় শ্বাসকষ্ট আর ফিট হচ্ছে। তারপরে আমি ওখান থেকে নিয়ে এসে, আমার বাড়ির টোটো ছিল, টোটো থেকে টোটো নিয়ে এসে হসপিটাল নিয়ে এলাম। হসপিটালে দেখানো হলো, এখানে হচ্ছে অক্সিজেন দিল, অক্সিজেন দেওয়ার পরে মোটামুটি সুস্থ।
কি হয়েছে বলছে?
ওরা তো কিছু বলতে চাইছে না, মোটামুটি একটা কি বলছে যে ইয়ের মতন হয়েছে।
আপনার মেয়ে একা না আরো?
না না, আমাদের দুটো মেয়ে, আমার দুটো নাতনি, আর আরও অনেকে, অনেক, প্রায় না বললেও 15-20 জন।
হসপিটালে এখনো তাহলে কি ভর্তি?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
কৃষ্ণপদ দাস।
বলবেন।
আমাদের বিদ্যালয়ের নাম ধবলাট লক্ষণ পরবেশ উচ্চ বিদ্যালয়, সাগরদ্বীপ, দক্ষিণ 24 পরগনা। আজকে আমাদের এই টিফিনের পরে বেশ কজন ছাত্রী 5 to 10 অবধি 30 জন মতো ছাত্রী অসুস্থ হয়ে পড়ে শ্বাসকষ্টজনিত রোগে। তাতে আমাদের স্কুলে একটা ছোট্ট নার্সিং সেন্টার রয়েছে, সেখানে আমরা অক্সিজেন দিয়েছি। তাতে 10 জন সঙ্গে সঙ্গে সুস্থ হয়েছে, কিন্তু বাকি ওই আপনার 15 জন মতো হসপিটালে পাঠানো হয়, আমাদের সাগর রুরাল হসপিটালে। সেখান থেকে 5 জন সঙ্গে সঙ্গে রিলিজ নেয়। এই মুহূর্তে 10 জন আছে, আর তার মধ্যে সবাই সুস্থই আছে। আর ডাক্তারবাবুরা কথা দিয়েছেন, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানিয়েছি, আমাদের বিএমএস সাহেবকে জানিয়েছি। আগামীকাল আমাদের 11টার সময় একটা কাউন্সিলিংয়ের জন্যে এখান থেকে 7-8 জন ডাক্তারবাবু এবং তার স্টাফ আমাদের স্কুল ভিজিট করবেন এবং বাচ্চাদের যাতে মানে স্ট্যামিনা ফেরানোর জন্যে, যাতে তারা প্যানিক রোগে না ভোগে, সেই কারণে তারা উপস্থিত হবেন এবং একটি কাউন্সিলিংয়ের একটা সভার আয়োজন করা হয়েছে।
আপনার নাম পরিচয়?
শান্তনু গায়েন, প্রধান শিক্ষক, ধবলা লক্ষণপুর হাই স্কুল।